Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমাদের টিনের ঘরের চালের ছাদে উঠেছি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিছু সোলার প্যানেল। আজকে এই ভিডিওতে জানাবো এই সকল সোলার প্যানেলের মাধ্যমে আমি আমার বাসা বাড়ি কী কী চালাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই মোট পাঁচটা সোলার প্যানেল। এই পাঁচটা সোলার প্যানেল মিলে তিনশো পঁচাত্তর ওয়াট হবে। নিচেরটা দেখতে পাচ্ছেন এটা সিক্সটি ওয়াট, ওপরেরটা একশো ওয়াট, আর মাঝখানে নিচেরটা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি ওয়াট, আর ওপরেরটা হচ্ছে আপনার একশো ওয়াট, আর সর্ববামেরটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ওয়াট। এই মিলে মোট তিনশো পঁচাত্তর ওয়াট। তবে মাঝখানের দুটো এবং সর্ববামের একটা, এগুলো হচ্ছে লং রান কোম্পানির সোলার প্যানেল। এটা বাইশ টাকা ওয়াট প্যানেল, বর্তমানে দাম বাড়ে কমে প্রিয় দর্শক। আর এই যে সর্বডানে দেখতে পাচ্ছেন এটা ফরচুন কোম্পানির সোলার প্যানেল। এটা সর্ব অনেক টাকা দিয়ে আমি কিনেছিলাম, যখন কিনেছিলাম তখন পঞ্চান্ন টাকা ওয়াট ছিল প্রিয় দর্শক। তবে আউটপুট সবটিরই ভালো প্রিয় দর্শক, সবগুলোরই আউটপুট যথেষ্ট ভালো। এই যে অর্ধ ছায়াযুক্ত, এখন রৌদ্র দেখতে পাচ্ছেন, শীতকাল, এ সময়ও প্রিয় দর্শক আমার ব্যাটারি ফুল চার্জ হয়। আমি ব্যাটারি ব্যবহার করি ভলভো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং হ্যামকো কোম্পানির ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি, সবই সোলারের ব্যাটারি, এবং সেই সঙ্গে রহিম আফরোজ কোম্পানির একটি নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করি। এই সকল সোলার প্যানেলের মাধ্যমে আমি বাসাবাড়ির একটি লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যান চালাই প্রিয় দর্শক, রাত্রিতে, গরমের দিনে। এখন যেহেতু শীত এখন চলছে না। এবং সেই সঙ্গে নোহা কোম্পানির ষোলো ইঞ্চি ডিসি টেবিল ফ্যান চলে এবং আমার হাতে বানানো তিনশো সাড়ে তিনশো টাকা দামের যে মোটর পাওয়া যায় সেভেন ফাইভ ফাইভ মোটর, এই মোটরের একটি ফ্যান আছে, সেটা অনবরত চলে প্রিয় দর্শক গরমের দিনে। কিন্তু বাল্ব চলে অনেক প্রিয় দর্শক, আমাদের প্রায় সারা ঘরে সারা বাড়িতেই বাল্ব রয়েছে। কি কোম্পানির বাল্ব ব্যবহার করি সেটা হচ্ছে সুপারস্টার সুপারস্টার কোম্পানির নাইন ওয়াটের ডিসি বাল্ব প্রিয় দর্শক, যার দাম তিনশো টাকা করে প্রিয় দর্শক। এই সকল বাল্বগুলি আমি আমার সারা বাড়িতেই ব্যবহার করি, যথেষ্ট খুব ভালো আলো হয় প্রিয় দর্শক। সোলার ব্যবহার করে প্রিয় দর্শক, যার যার ঘরের ওপরে সোলার ব্যবহার করলে প্রিয় দর্শক কারেন্টের ওপর চাপ কমে, পল্লী বিদ্যুতের উপর চাপ কমে, বিলের চাপ খুব একটা কমে যায় প্রিয় দর্শক, খুব কম বিল আসে প্রিয় দর্শক। আর গরমের দিনে ফ্যানের চাহিদাও পূরণ হয়, সেই সঙ্গে হচ্ছে অন্ধকারকে আমরা দূর করতে পারি, অনেক আলো হয় প্রিয় দর্শক। অনেকে ভাবেন যে সোলারের বাল্বগুলিতে আলো হয় না প্রিয় দর্শক, এটা ভুল। আপনি নাইন ওয়াটের ডিসি বাল্ব ব্যবহার করতে পারেন, যেটা সুপারস্টার কোম্পানির, অনেক আলো হয় প্রিয় দর্শক। একটা রুমের জন্য একটি বাল্বই যথেষ্ট প্রিয় দর্শক। তো যাই হোক, আজকে ভিডিওতে কিছু একটা জানালাম, আপনারা যদি কেউ উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলি শেয়ার করে দেবেন প্রিয় দর্শক।
এটাই ছিল আজকের ভিডিও। সামনের ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি প্রিয় দর্শক, ধন্যবাদ।